এটা কিন্তু মাঝারি, মানে বড়টার পরের সাইজ এইটা। হ্যাঁ, এটা যদি নেন, এখানে আছে আপনার চারটা ফুল আছে, চারটা ফুল, একটা ফুল কিনতে গেলে মিনিমাম তিনশো টাকা দাম আছে। এক দুই তিন চার, তিন চার বারোশো, আর টপ আছে মনে করেন যে আপনার চোদ্দশো টাকা। টোটাল দাম আসে কত? ছাব্বিশশো টাকার উপরে দাম আসে। এই প্যাকেজটা যদি নেন ডিসকাউন্ট দিয়ে অনলি আপনাদের জন্য রাখবো বাইশশো টাকা। জাস্ট টপটা ছোট হবে, বাইশশো টাকার প্যাকেজ। এক নম্বর প্যাকেজ হচ্ছে বড় টপ দিয়ে আঠাশশো টাকার প্যাকেজ, দুই নম্বর প্যাকেজ হচ্ছে আপনার বাইশশো টাকা মাঝারি সাইজের টপ দিয়ে। সেম টু সেম আপনারা মিলাই নেবেন, এক টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর এর সঙ্গে ডেলিভারি চার্জ, এটা কিন্তু বেশ বিগ সাইজের একটা প্যাকেজ হবে, ডেলিভারি চার্জ আছে মিনিমাম দুশো টাকা। এটার হাইটটা আপনাকে বলি, এটার হাইটটা কি পরিমাণে হাইট, আপনার কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই, আপনি যেটা যা ভাবতেছেন তার থেকে সুন্দর হবে। টপের হাইট আছে খেয়াল করেন একত্রিশ ইঞ্চি, একদম নিট, মানে দুই ফুট আড়াই ফুট টপের হাইট। হ্যাঁ, এদিকে আছে হচ্ছে আপনার খেয়াল করেন এদিকে আছে আঠারো ইঞ্চি। হ্যাঁ, হিউজ মানে সাইজ, এটা স্ট্যান্ডার্ড মাপ। ছোট ফুল দিয়ে যদি নেন অনলি বাইশশো টাকা, বড় ফুল দিয়ে নিলে আঠাশশো টাকা বড় টপ দিয়ে যদি নেন। হ্যাঁ, আর এছাড়া মডেল আছে আপনার সাইকেলের মডেল আছে একটা, আমি দেখাই আপনাকে। সাইকেলটাও কিন্তু খুব সুন্দর, এটা এক্সেলেন্ট। সাইকেলটা যদি নেন, সাইকেলের মাপটা আপনাদের দিয়ে দিই। সাইকেলের যে হাইটটা আছে, হাইট আছে বাইশ ইঞ্চি, দেখছেন? আর এদিকে আছে হচ্ছে আপনার সাতাশ ইঞ্চি। আপনার ভিডিওটি পরিপূর্ণ দেখলে আর আর কোনো কোশ্চেন কিন্তু থাকে না, সেম টু সেম মিলাই নেবেন। হ্যাঁ, এটা যদি নেন, এখানে আপনার ছোট ফুল দিয়ে যদি নেন, সেক্ষেত্রে এই সেম টু সেম প্যাকেজ পড়বে হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা, সাইকেল সহকারে যদি নেন অনলি ফিফটিন হান্ড্রেড টাকা পড়বে। আর এখানে যদি আপনার টপ চেঞ্জ করে যদি বড় ফুল চান, হ্যাঁ খেয়াল করেন, এটা যদি বলেন যে আমি বড় ফুল দিয়ে নিব, বড় ফুল দিয়ে যদি নিতে চান সেক্ষেত্রে খেয়াল করে দেখেন এই সেম ফুলগুলোই দিব এর সাথে। হ্যাঁ, বড় ফুল দিয়ে যদি নিতে চান, সেম টু সেম প্যাকেজ যদি নিতে চান, সেক্ষেত্রে অনলি দুই হাজার টাকা। প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো নিশ্চিন্তে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন। যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে, যেই প্যাকেজটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে আমাদের আপনার অ্যাড্রেসটা লিখে দিলেই হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। সরাসরি আমার শপে এসেও package same to same package মিলাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা আসতে পারবে না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা নিশ্চিন্তে এই প্যাকেজটা, যে কোনো একটা প্যাকেজ, যে চারটার মধ্যে যেটা খুব পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।